আগ্রাবার মরুপ্রান্তের গভীরে রাজকন্যা জ্যাসমিন তার বাবা সুলতান এবং বাঘ রাজাকে নিয়ে বসবাস করতেন। সুলতান বলেছিলেন জ্যাসমিনকে শীঘ্রই একজন রাজপুত্রকে বিয়ে করতে হবে, কিন্তু জ্যাসমিন চাইতেন নিজের ভালোবাসার মানুষকে বিয়ে করতে, শুধু বাবার খুশির জন্য নয়। এক কাছের গ্রামে বাস করত এক তরুণ, আলাদিন। তার সেরা বন্ধু ছিল একটি দুষ্টু বানর, নাম আবু। আলাদিন গরিব ছিল, কিন্তু তার বড় স্বপ্ন ছিল। সে আবুকে বলতো,
একদিন আমরা প্রাসাদে থাকব।
জ্যাসমিন বিয়ে করতে রাজি না হয়ে সাধারণ মানুষের ছদ্মবেশে প্রাসাদ থেকে বেরিয়ে পড়ে। বাজারে এসে ভুল করে একটি আপেল তুলে নেয়। এক প্রহরী তাকে ধরে ফেলে, কিন্তু আলাদিন এসে তাকে রক্ষা করে। আলাদিন জাসমিনকে নিজের ঘরে নিয়ে যায়। তারা গল্প করতে করতে বুঝতে পারে দুজনেরই স্বপ্ন নিজের জীবনের চেয়ে ভিন্ন কিছু। আমি পালিয়ে এসেছি, আর ফিরে যাব না, দৃঢ় কণ্ঠে বলল জ্যাসমিন। ঠিক তখনই প্রাসাদের প্রহরীরা হঠাৎ ঢুকে আলাদিনকে ধরে ফেলে। জ্যাসমিন নিজের পরিচয় রাজকন্যা হিসেবে প্রকাশ করে আলাদিনকে ছেড়ে দেওয়ার আদেশ দেয়, কিন্তু প্রহরীরা অমান্য করে আলাদিনকে ধরে নিয়ে যায়। প্রাসাদের কারাগারে বন্দী অবস্থায় আলাদিন এক বৃদ্ধ লোকের সঙ্গে দেখা করে, যে তাকে পালাতে সাহায্য করে। বৃদ্ধ লোকটি আলাদিন ও আবুকে নিয়ে যায় ওয়ান্ডার্সের গুহায়, যেখানে একটি জাদুর প্রদীপ লুকিয়েছিল। সে আলাদিনকে সেই প্রদীপ আনতে বলে। আলাদিন ও আবু প্রদীপ এবং একটি উড়ন্ত জাদুর গালিচা খুঁজে পায়, কিন্তু তারা বের হতে গেলে গুহা কাঁপতে শুরু করে, গলিত লাভায় ভরে যায়। বাইরে বৃদ্ধ লোক সাহায্য না করে প্রদীপ নেওয়ার চেষ্টা করে। সে আসলে ছিল সুলতানের দুষ্ট উপদেষ্টা জাফর। তবে আবু বুদ্ধি করে প্রদীপটি আলাদিনের জন্য রেখে দেয়। আলাদিন প্রদীপ ঘষতেই এক দৈত্য বেরিয়ে আসে, যে তাকে গুহা থেকে উদ্ধার করে এবং তিনটি ইচ্ছা পূরণের প্রতিশ্রুতি দেয়। আলাদিনের প্রথম ইচ্ছা ছিল রাজপুত্র হওয়া। ধনী রাজপুত্রের ছদ্মবেশে সে জ্যাসমিনের সঙ্গে দেখা করতে প্রাসাদে যায়। সেই রাতে আলাদিন জ্যাসমিনকে উড়ন্ত গালিচায় করে এক জাদুকরী ভ্রমণে নিয়ে যায়। তারা মরুভূমি, পর্বত ও সমুদ্রের ওপর দিয়ে উড়ে এক নতুন জগৎ আবিষ্কার করে। রাতের সেই জাদু ও বিস্ময় তাদের আরও কাছে নিয়ে আসে। তারা প্রেমে পড়তে শুরু করে। ভ্রমণের শেষে জ্যাসমিন ফিসফিস করে বলে, শুভরাত্রি আমার সুদর্শন রাজপুত্র। আলাদিন এতই খুশি হয় যেন সে সত্যিই আকাশে ভাসছে।
কিন্তু জাফরের এক দুষ্ট পরিকল্পনা ছিল। সে প্রহরীদের আদেশ দেয় আলাদিনকে সমুদ্রে ফেলে দিতে। আলাদিন দ্বিতীয় ইচ্ছা ব্যবহার করে দৈত্যকে ডেকে নিজেকে রক্ষা করে। কিন্তু পরে জাফর প্রদীপটি চুরি করে ফেলে। এখন দৈত্যকে জাফরের কথা মতো চলতে হয়। দুষ্ট জাদুকর জাফর জ্যাসমিনকেও বন্দি করে রাখে। আলাদিন গোপনে প্রাসাদে ঢুকে জ্যাসমিনকে বাঁচাতে আসে। জ্যাসমিন বুদ্ধি করে জাফরকে বিভ্রান্ত করে। আলাদিন চতুরভাবে জাফরকে নিজের ইচ্ছা ব্যবহার করতে প্ররোচিত করে।
আমি সর্বশক্তিমান দৈত্য হতে চাই।
ঘোষণা করে জাফর। সে এক দুষ্ট দৈত্যে পরিণত হয় আর আলাদিন তাকে একটি জাদুর প্রদীপের মধ্যে বন্দি করে ফেলে চিরতরে। সুলতান জ্যাসমিনকে বলেন সে চাইলে যাকে খুশি তাকে বিয়ে করতে পারে। রাজকন্যা জ্যাসমিন নিজের সত্যিকারের ভালোবাসা আলাদিনকে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। আলাদিন তার শেষ ইচ্ছাটি ব্যবহার করে দৈত্যকে মুক্ত করে দেয়। এক মুহূর্তে দৈত্য ভ্রমণের পোশাক পরে সারা দুনিয়া ঘুরে বেড়াতে প্রস্তুত হয়।